পেরুতে অপহরণের পর সোনার খনিতে পাওয়া গেল ১৩ জন শ্রমিকের মরদেহ। পেরুতে একটি সোনার খনির ভেতরে কয়েকদিন আগে অপহৃত ১৩ শ্রমিকের মরদেহ পাওয়া গিয়েছে সোনার খনিতে। নিহতরা রাজধানীর লিমার উত্তরে পাতাজ প্রদেশে অবস্থিত এক খনিতে কাজ করতেন, যার মালিক পেরুর খননকারী কোম্পানি পোদেরোসা। এক প্রতিবেদন সংবাদ স্থাপনায় এপি এই তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, ওই এলাকায় অবৈধ খননে জড়িত একদল লোকের মোকাবেলা করতে এই ১৩ শ্রমিক পাঠানো হয়েছিল। কিন্তু সোনার খনিটি নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা চালিয়ে যাওয়ার একটি অপহৃত চক্র তাদের অপহরণ করে। চক্র অপহৃত শ্রমিকদের খনির একটি সুড়ঙ্গের ভিতর জিম্মি করে রাখে এবং টানা এক সপ্তাহ ধরে শ্রমিকদের আত্মীয়দের হুমকিমূলক বার্তা পাঠায়। শুক্রবার এই বিবৃতি পোদেরোসা বলেন, অবৈধ খনন রোধে পুলিশ যথাযথ ব্যবস্থা না নেওয়ায় তারা হতাশ। অঞ্চলটির পরিবেশ ক্রাইম তীব্রতা হয়েছে।